গামছাটা দিয়ে দাও, মাথার উপর গামছাটা দাও।
নমস্কার, সুপ্রভাত। আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা ওইদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বিয়ে বাড়ি শুরু, তো দেখতে থাকো। এদিকে হচ্ছে কনে মেহেন্দি পরে রেডি, আর আমরা এদিকে রেডি হয়ে গিয়েছি জল ভরার জন্য। জল ভরাতে যাব। আর এখন বাজে বেলা একটা। সেটা হচ্ছে যেটা শেয়ার করলাম মেহেন্দি পরানো, সেটা আগের দিন রাত্রেবেলা, তো তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো, এদিকে হচ্ছে মেয়ে জুতো খুঁজতে ব্যস্ত, কোন জুতো পরে যাবে, আর আমিও এদিকে রেডি হয়ে গিয়েছি। আর দেখো বিয়েবাড়িতে চলেও এসেছি, বিয়েবাড়িতে ঢুকে গেলাম। আর এদিকে সবাই রেডি হয়ে গিয়েছে, জল ভরতে যাবে, আর আমি সেই মুহূর্তে ঢুকে গেলাম বাড়িতে। আর ঠিক টাইমে ঢুকে গেছি। আমাকে দুটো ঘট পাকড়িয়ে দেওয়া হয়েছে যে পাকড়ো এই দুটো ঘট, লাস্টে এসেছি। তো চলো ঘট দুটো ধরে দাঁড়িয়ে রয়েছি। এদিকে বেরোবে সবাই, বাজনা রেডি হচ্ছে, আমরাও এদিকে বেরোবো। জল ভরে তোমাদের সঙ্গে যতটা পারি জল ভরতে যাওয়ার সময় শেয়ার করব। দেখতে থাকো আমার ব্লগটা। তো বন্ধুরা, এটা মিলনপল্লী দুর্গা মন্দির, এখানে পুজো দেবে। প্রত্যেকটা মন্দিরে পুজো দিয়ে তারপরে হচ্ছে জল ভরতে পুকুরে যাবে। মন্দিরে মায়ের আশীর্বাদ, বাবার আশীর্বাদ, সবার আশীর্বাদ নিয়েই তারপরে গঙ্গার ঘাটে যেতে হয়। তো চলো আমরা যে চলেও এসেছি, একটু দূরেই হাঁটতে হয় অনেকটাই। আর সবাই মিলে এখন গঙ্গার ঘাটে গিয়ে জল ভরা হবে। জল ভরে তারপরে আবার সবাই ঘাটে নেমেও গিয়েছে। দেখো কিছু কিছু নিয়মকানুন আছে, সেগুলো পালন করতে হয়। গঙ্গার কাছে নিমন্ত্রণ করে তারপরে হচ্ছে জলটা নিতে হয়। তো চলো তো বন্ধুরা দেখো আমরা জল ভরে নিয়ে বিয়ে বাড়িতে চলে এসেছি। আর ওদিকে মেয়েকে এখন স্নান করানো হবে। পুকুরের জলটা তেমন ভালো নয়, কিছুটা ছিটে ফোঁটা দিয়ে নিয়মকানুন পালন করে তারপরে ও স্নান সেরে স্নানটা সেরে নেবে। তো চলো কিছু কিছু নিয়মকানুন এখানেও পালন করতে হয়, আমাদের তো নিয়মের শেষ নেই বাঙালিদের। তো চলো দেখতে থাকো, স্নানটা করাবে এখন।
গামছাটা দিয়ে দাও, মাথার উপর গামছাটা দাও। আর একটু একটু আগে ধরো, একটা একটু সামনে আনো, সামনে আনো।
গুড ইভিনিং বন্ধুরা। তো এলাম হচ্ছে সন্ধেবেলা, বিকেলবেলা মেয়েকে স্নান করিয়ে ঘরে ঢুকিয়ে দিয়েছে। তারপরে চার ঘন্টা লাগবে মেয়েকে সাজাতে। তারপরে আমরা বাড়িতে এসে কিছুটা সময় রেস্ট নিয়ে এখন সেজেগুজে রওনা দিচ্ছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। এদিকে বরমশাই রেডি আর মেয়ে <laughs> রেডি হচ্ছে। তো চলো আমি এই শাড়িটা পরে নিলাম। সোয়েটার পরবো না, ঠান্ডা রয়েছে তবুও সোয়েটার পরবো না, শাড়িটাতেই যথেষ্ট। তো চলো দেখতে থাকো।
তোমার মামার স্কুলের মাস্টার হচ্ছে তোমার মাস্টার। নাও একটা নাও,
তো বন্ধুরা দেখো বেশ ঠান্ডা পড়েছে। এদিকে হচ্ছে চলে এলাম কফি খাওয়ার জন্য।
নিয়ে চলে যাও, দেখে হাঁটবা।
ঠান্ডায় ঠান্ডায় কফিটা বেশ ভালোই লাগবে। আর বিকেলবেলা আমাদের চাটা খাওয়া হয়নি, চাটা খেলে মনে হয় কিছু একটা মিস করছি চাটা যদি না খাই। তো চলো এদিকে হচ্ছে চা খেয়ে তারপরে আবার একটু ঘুরে নেবো বিয়েবাড়িতে, ঘুরে টুরে তারপর হবে খাওয়া দাওয়ার পর্ব। বিয়েবাড়ি এসে যদি খাওয়া দাওয়ার পর্বটা অসমাপ্ত থেকে যায় তাহলে বিয়েটা সমাপ্ত মনে হয় না। তো চলো খাওয়া দাওয়া করবো, তারপরে বর তো আসবে, অবশ্যই দেখাবো তোমাদেরকে, শেয়ার করব।
একদম আগা থেকে মাথা অব্দি স্যারকে পাঠাই দেবো।
তো বন্ধুরা বর চলে এসেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বরকে তো আগেই দেখেছি, বরের বাড়িও দেখেছি, গল্প স্বল্প সবই হয়েছে। তবুও বর সেজে দেখাটা একটা আলাদা অন্যরকম, সেটা তো দেখতেই হয়। চলো এদিকে আমরাও দেখে নিচ্ছি। আর গেটের সামনে বসতে হবে, গেট ধরবে, তারপরে এখানে কিছু আদান প্রদান হবে, তারপরে হচ্ছে বর ঘরে ঢুকবে, মানে ভেতরে ঢুকবে। তো চলো মেয়ে মেয়ের মার যেগুলো নিয়মকানুন সেগুলো হচ্ছে এখন কানে মধু দিতে হয়। আর তারপরে দেখো পুরো স্প্রে করে ওদের মাথা চুল সাদা করে দিয়েছে। এটাই হচ্ছে আনন্দ, বিয়েবাড়ির একটা মুহূর্ত, এগুলোই মনে রাখার মতো। তো বন্ধুরা বর তো দেখলে, তারপরে হচ্ছে সব কিছুই হলো। এখন বিয়েটা হবে, কিছু নিয়মকানুন আছে, ওটা ওগুলো পালন হবে, তারপরে বিয়েতে বসবে। আর আমরা এদিকে চলে এসেছি সোজা খাবারটা টেবিলে। এখন সাড়ে দশটা বাজে, সঠিক সময় খাওয়ার, সেই সময়টাতে খাওয়া উচিত। আর বসেও পড়েছি দেখো, চলে এসেছে থালা, এক এক করে তোমাদের সঙ্গে সব শেয়ার করব অবশ্যই। তো চলো বিয়েবাড়িতে কী কী মেনু রয়েছে। আর প্রথমে তো দিয়ে দিল থালা, সঙ্গে পেপার, তারপরে হচ্ছে পাস পাস তো মেয়ের পকেটে ঢুকে গেল। তারপরে চলে এলো স্যালাড, স্যালাডের পরে চলে এলো পরোটা আর ছোলার কাবলি ছোলা। তবে এত ভালো লেগেছে আমার পরোটাটা, লুচি বলো পরোটা বলো যাই বলো খেয়ে নিলাম খিদের চোটে। আর একটা তো না, পরে আবার আরেকটা চেয়ে নিয়েছিলাম, গরম গরম বেশ ভালো লাগলো খেতে। তো বন্ধুরা দেখো তারপরে চলে এলো সাদা ভাত, ডাল তো অবশ্যই হবে, ভেজ ডাল আর সঙ্গে বেগুনি। আমি লেবু চিপে ভাতটা মেখে গপা গপ মেরে দিলাম কয়েক গাছ। তারপরে চলে এলো হচ্ছে বাঁধাকপির ঘন্ট, বাঁধাকপির ঘন্ট দিয়ে তারপরে কয়েক গাছ, বেশ সুস্বাদু হয়েছিল বাঁধাকপির ঘন্টটা খেতে। বাঁধাকপির ঘন্ট খেতে খেতে চলে এলো হচ্ছে পাবদা মাছ, একটা নয় দুটো করে। তো চলো পোস্ত দিয়ে পাবদা মাছ বেশ ভালোই। আর এদিকে হচ্ছে পাবদা মাছটা যে করেছে পোস্ত দিয়ে সত্যি সুস্বাদু হয়েছে খেতে। আর বেশ বড় বড় সাইজের পাবদা মাছ এক একটা। আর তারপরে চলে চলে আসলো হচ্ছে কাতলা। আর কাতলা মাছটা ভালো হয়েছে, সঙ্গে চলে এলো ফ্রাইড রাইস আর মাটন, গরম গরম মাটন, খুব সুন্দর সেদ্ধও হয়েছিল মাংসটা। আর দেখতেই পাচ্ছ আমরা সবাই খাওয়াতে এখন ব্যস্ত রয়েছি, বিয়ে বাড়ি মানেই খাওয়া। আর দেখো খুব সুন্দর গলে গেছে মাংসটা। আর ফ্রাইড রাইস দিয়ে আমি একটু খেয়ে নিলাম মাংস। তারপরে এলো চাটনি, তারপরে এলো দই, তারপরে এলো মিষ্টি। চলো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আবারও নতুন আরও ভ্লগ নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের লাইফ এনজয় করো। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে।